হ্যালো ফ্রেন্ডস, আমি জোসেফ JJ Jewellers থেকে চলে এসেছি আজকে কিছু চুর পেস্টিং এবং ব্রেসলেট পেস্টিং পলার ডিজাইন দেখার জন্য। এইসব ব্রেসলেট পেস্টিং পলাগুলো পেয়ে যাচ্ছেন একদম লাইট ওয়েটের মধ্যে, মাত্র তিন গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, দু গ্রাম নশো মিলিগ্রাম এর মধ্যে পেয়ে যাবেন। রেগুলার ইউজের জন্য খুব সুন্দর সুন্দর এইসব ব্রেসলেট পেস্টিং পলারগুলো রয়েছে। দেখুন, এক সাইডে চওড়া, এক সাইডে সরুর মধ্যে রয়েছে। এই সাইডটা চওড়া রয়েছে, এই সাইডটা সরুর মধ্যে ব্রেসলেট পেস্টিং পলাগুলো পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে। তেঁতুল পাতা মোটিভের এইসব পেস্টিং পলাগুলো মাত্র দু গ্রাম নশো মিলিগ্রাম, তিন গ্রাম ওয়েটের মধ্যে। এগুলোর প্রাইস আজকের প্রাইসে প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকার মতো পড়বে। এসব চুর পেস্টিং পলাগুলো দেখুন, একদম হালকা ওয়েটের মধ্যে রয়েছে এগুলো, অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে, মাত্র তিন গ্রাম ওয়েটের মধ্যে গর্জেস কিছু ডিজাইনস রয়েছে। রেগুলার ইউজের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো চুর পেস্টিং রয়েছে, চারিদিকটাই মোটার মধ্যেই রয়েছে। এটা রয়েছে ব্রেসলেট পেস্টিং, এটা রয়েছে চুর পেস্টিংয়ের মধ্যে, চারিদিকটাই মোটার মধ্যেই রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে, হালকা লাইট ওয়েটের মধ্যে রেগুলার ইউজের জন্য এইসব চুর পেস্টিংগুলো পেয়ে যাচ্ছেন। যিনারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইন দেখার জন্য। এই চুর পেস্টিংগুলো দেখুন, এগুলো খুব সুন্দর ডিজাইনের মধ্যে, মাত্র পাঁচ গ্রাম আটশো, পাঁচ গ্রাম একশো মিলিগ্রামের মধ্যে রয়েছে, পাঁচ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম এটার ওয়েট রয়েছে। এগুলোর প্রাইস প্রায় আটান্ন হাজার ষাট হাজার টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এখন গোল্ড প্রাইসটা অনেকটাই হাই রয়েছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে সব সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তেঁতুল পাতা মোটিভের সানফ্লাওয়ার মোটিভ দিয়ে এইসব সুন্দর সুন্দর পেস্টিং পলাগুলো পেয়ে যাচ্ছেন, চুর পেস্টিংগুলো। ব্রেসলেট পলাটি দেখুন, এটাও খুব সুন্দর ডিজাইনের মধ্যে, এক পিসের ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো পনেরো মিলিগ্রাম, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। যিনারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সোনা এবং চাঁদের গহনার ডিজাইন দেখার জন্য।